মালদার কালিয়াচকে একাধিক ইস্যুতে কেন্দ্র ও রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করলেন আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী। বৃহস্পতিবার সুজাপুরে অনুষ্ঠিত অধিকার সমাবেশে উপস্থিত থেকে তিনি ঘোষণা করেন, আসন্ন বিধানসভা নির্বাচনে মালদার একাধিক আসনে প্রার্থী দেবেন আইএসএফ। এই লক্ষ্যে ইতিমধ্যে তিনজন পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। এদিন সভামঞ্চ থেকে তৃণমূল ও bjp কে একযোগে আক্রমণ করেন। সবাই আইএসএফ কর্মী সমর্থকদের ব্যাপক ভিড় ছিল চোখে পড়ার মতো। এর পাশাপাশি বাংলাদেশে পুশব্যাক হওয়া পরিযায়ী শ্রমিক আমির শেখের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করেন নওশাদ। আইনি সহায়তায় আশ্বাস দিয়ে বলেন, ওদের দ্রুত ফিরিয়ে আনার জন্য আমরা পাশে আছি। এদিন দুর্গাপুরের ঘটনাকেও সামনে টেনে তিনি বলেন, রাজ্যে গোরক্ষা বাহিনীর নামে তাণ্ডব চলছে আর সরকার নীরব দর্শক। আইএসএফ এর এই অবস্থানকে কেন্দ্র করে মালদার রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে।
অধিকার সমাবেশ আজকে আমরা করলাম একাধিক ইস্যু নিয়ে, ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবি নিয়ে, এসআইআর এর নামে যেভাবে নাগরিক হয়রানি হচ্ছে এবং আতঙ্কিত করা হচ্ছে সেটা বন্ধের দাবিতে, এবং পরিযায়ী শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে যেভাবে অত্যাচার জুলুম করা হচ্ছে সেটা বন্ধ হতে হবে, এবং দুর্গাপুরের মূল কালপিট যে পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতারের জন্য বলবো না কোথায় কোথায় দিচ্ছে, তো আমরা মালদা জেলার বেশ কয়েকটি সিটে প্রার্থী দেবো। প্রাথমিক পর্যায়ে মালদা জেলায় 3টে অবজারভার ঘোষণা করেছি। ওই আতঙ্কিত কাটানোর তো আমাদের দায়িত্ব নয়, ওটা রাজ্য সরকারের দায়িত্ব। তারপর আপনি যখন প্রশ্ন করেছেন তার উত্তর আমি দিচ্ছি। যে ডকুমেন্টস গুলো আছে সেগুলো নিয়ে যাক। আর একটা যে ডকুমেন্টস সবসময় চাইছে অনেক ক্ষেত্রে লোকাল এমপি এমএলএ এর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, কারণ আমার ভাঙড় থেকে প্রচুর ছেলে বাইরে থাকে, তারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আমরা তার ছবি দিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা দিই, কিন্তু ছবি দিয়ে অ্যাটেস্ট করে দিলে ওটাও ভ্যালিড পেপার বলে গণ্য হচ্ছে।
নৌশাদ সিদ্দিকীকে বরঞ্চ বলুন উনি সরাসরি bjp তে যোগদান করুন, কারণ এখানে মুসলিম ভোটটাকে কেটে নিয়ে bjp কে ঘুরিয়ে জেতানোর থেকে সরাসরি উনি bjp তেই জয়েন করে যাক না কেন। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন অতন্ত্র প্রহরী। সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করবার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে যদি প্রাণ দিতে হয় প্রাণ দেবে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি প্রাণ দিতে হয় প্রাণ দেবে, কিন্তু এই বাংলাকে দ্বিখণ্ডিত করতে দেবে না। গতবার তো 21-এ একটা সিট পেয়েছিলেন, এবার খাতা খুলতে পারবেন না, আপনি লিখে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে নামাজে অংশগ্রহণ করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহি মোহাম্মদ রসুলিল্লাহ। আবার দুর্গাপূজার কার্নিভালে গিয়ে বলেন যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।